নমস্কার বন্ধুরা, পুষ্পকাহনের আরো একটা নতুন এপিসোডে আপনাদের সবাইকে সুস্বাগতম। দাঁড়িয়ে আছি শিখরপুরের লক্ষ্মীনারায়ণ নার্সারিতে। আমাদের সামনে যিনি স্ক্রিনে দাঁড়িয়ে আছেন লক্ষ্মীনারায়ণ নার্সারির ওনার সুনীল কুমার মণ্ডল। কাকাবাবু, পুষ্পকাহন অনেক অনেক সুস্বাগতম আপনাকে। আশা করি আপনি ভালো আছেন।
নমস্কার, নমস্কার, ভালো আছি।
আর আজকে কিছু নতুন নতুন স্টক আপডেট দেখাবো আমরা, নতুন নতুন গাছ এসছে। আর শুরু থেকে বন্ধুরা শেষ অবধি দেখবেন, একটুও স্কিপ না করে নতুন নতুন গাছের সন্ধান দেবো আজকে। বন্ধুরা শুরু করছি শীতের অতি জনপ্রিয় একটি গাছ পয়েন্সেটিয়া দিয়ে। পয়েন্সেটিয়া দেখুন কত সুন্দর কালারের এসছে। আচ্ছা, এগুলো কিরকম দাম রেখেছেন?
এগুলো 270।
270 টাকা করে দাম রেখেছেন কাকু। এই দেখুন লক্ষ্মীনারায়ণ নার্সারি পয়েন্সেটিয়ার কালেকশন, অসাধারণ কালার। আর এগুলো কিন্তু সব ড্রপ ভ্যারাইটি আছে মনে হয়, নাকি? সবই Drop variety.
ড্রপ। হ্যাঁ বন্ধুরা, আমার এই নতুন স্টকের মধ্যে আপনার অ্যান্থোরিয়াম পেয়ে যাবেন। এই যে লাল অ্যান্থোরিয়াম আমার শেষ হয়ে গেছিল, আবার নতুন এসছে। এগুলো 270 টাকায় পেয়ে যাবেন।
270 টাকা করে অ্যান্থুরিয়াম। বন্ধুরা কালার দেখে নিন কত সুন্দর সুন্দর কালারের।
আর এগুলো 220 টাকায় পেয়ে যাবে।
কোনগুলো?
লাল, এই যে ভ্যারাইটি।
আচ্ছা, এগুলো 220 টাকা করে।
হ্যাঁ
আর 270 হচ্ছে এই কালারটা, লালটা 270 বন্ধুরা।
হ্যাঁ, লালটা।
আর এই যে পাশের যে ভ্যারাইটি দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অনলি 220।
আর এইদিকে পনসেটিয়া গুলো আবার 220।
আচ্ছা, এদিকে পয়েন্সেটিয়াগুলো 220 টাকা। আমি একবার দেখিয়ে দিই বন্ধুদেরকে। বন্ধুরা দেখুন এই যে পয়েন্সেটিয়াগুলো দেখতে পাচ্ছি, স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা, দেখুন এগুলো কিন্তু একদম কমে 220 টাকা করে।
এগুলো এগুলো।
দেখুন স্টক একদম খালি হয়ে যাচ্ছে। সবাইকে বলবো স্ক্রিনে দেওয়া নম্বরে কিন্তু অবশ্যই লক্ষ্মীনারায়ণ নার্সারি কর্ণধার সুনীল মণ্ডলের সঙ্গে যোগাযোগ করে আপনারা চলে আসবেন এই নার্সারিতে। চলুন দেখে নিই আরো কিছু স্টক।
হ্যাঁ বন্ধুরা, আগের ক্যালাঞ্চো তো আমার শেষ হয়ে গেছিল, সামান্য ইয়েলোগুলো আছে, নতুন যে স্টক এসছে এগুলো আপনারা পেয়ে যাবেন 170 টাকায়।
170 টাকায় কালঞ্চ দেখিয়ে দিচ্ছি। কালার কম্বিনেশন দেখুন কত সুন্দর সুন্দর কালার রয়েছে। রয়েছে পিঙ্ক, রয়েছে ইয়েলো, রয়েছে রেড, রয়েছে মেরুন, রয়েছে বার্গেন্ডি, প্রচুর কালারের। এবার দেখাচ্ছি সাইক্লেম্যান।
একটা নতুন সাইক্লোম্যান।
দেখুন বন্ধুরা সাইক্লেম্যান গাছটিকে দেখুন কত সুন্দর একটি আনকমন ফ্লাওয়ার প্লান্ট। শীতকালে খুব সুন্দর হয় কিন্তু গাছটা, তাই না? এই গাছটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা কিরকম দাম আছে তাও?
ওই 170।
170 টাকায় পেয়ে যাবে সাইক্লেম্যান।
হ্যাঁ বন্ধুরা, এই যে অবজালিক্স গুলো পেয়ে যাবেন এরকম ঝাড় গাছ 10 ইঞ্চিতে, এগুলো 600 টাকায় পেয়ে যাবেন।
600 টাকায় দেখুন 10 ইঞ্চি পটে অক্সালিস, খুব সুন্দর একটা ফ্লাওয়ার প্ল্যান্ট।
এর ছোট গাছ আমার কাছে 100 টাকায়ও পেয়ে যাবেন,
হ্যাঁ, ছোট গাছও আছে, আমি দেখাচ্ছি। ফার্স্টে আমি দেখালাম আমি বড় গাছগুলো, দেখুন এবার দেখাচ্ছি ছোট গাছ অক্সালিসের। বন্ধুরা দেখুন ছোট অক্সালিস, এটার দামটা বলে দিন একবার।
100 টাকায় পেয়ে যাবেন।
100 টাকা। দেখুন এগুলো ছোট, আর বড়টা তো কাকাবাবু অলরেডি দেখালেন। এগুলো হচ্ছে ছোট অক্সালিস গুলো, যেগুলো আপনারা 100 টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ বন্ধুরা, এই যে চ্যামেডোরা টেবিলে রাখার জন্যে এগুলো আপনারা পেয়ে যাবেন এরকম সাইজে 140 টাকা।
140 টাকায় মাত্র। দেখুন বন্ধুরা কি অপরূপ কালেকশন চামেডোরা,
এই ছোটগুলো পেয়ে যাবেন 40 টাকায়।
ছোটগুলো মাত্র 40 টাকা। বাহ, খুব সুন্দর। এগুলো স্টাডি টেবিল আপনারা রাখতেই পারেন। দেখুন সামনে রয়েছে ক্যামেলিয়ার অপরূপ সম্ভার, ক্যামেলিয়া গাছ কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আর
সাথে রয়েছে অ্যাজিলিয়া, তাই তো?
অ্যাজিলিয়া,
একবার একটু দেখিয়ে দিন মোটামুটি অ্যাজিলিয়া আর ক্যামেলিয়াটা কিরকম দাম রেখেছেন একটু বলে দিন।
70 টাকা অ্যাজিলিয়া, আর 50 টাকা ক্যামেলিয়া।
70 টাকায় অ্যাজিলিয়া, বাহ, আর 50 টাকায় ক্যামেলিয়া। বন্ধুরা দেখুন,
ক্যামেলিয়াও ছোট ছোট বাল্ব এসছে সব।
হ্যাঁ কুড়ি এসছে, রাইট। ক্যামেলিয়া এবং অ্যাজিলিয়া কিন্তু সুলভ মূল্যে পেয়ে যাবেন।
হ্যাঁ বন্ধুরা, এই যে আঙুরটি আমার কাছে এসছে, এটা সাদা লম্বা আঙুর, খুব মিষ্টি আঙুর, এবং এটা বছরে দুবার হবে।
বাহ, খুব সুন্দর, বছরে দুবার হয় এই আঙুর। দেখুন
এদিকে স্ট্রবেরি আছে, মাত্র 40 টাকায় পেয়ে যাবেন।
স্ট্রবেরি গাছও দেখিয়ে দিচ্ছি, 40 টাকা মাত্র। স্ট্রবেরি গাছ কিন্তু 40 টাকায় পেয়ে যাবেন বন্ধুরা।
এখানে এই যে পিটুনিয়া গুলো, এগুলো পেয়ে যাবেন 20 টাকায়।
20 টাকা এত ঝাড় গাছ পিটুনিয়া, বাপ রে বাপ।
এই চন্দ্রমল্লিকা পেয়ে যাবেন 25 টাকায়।
আমি একবার দেখিয়ে দিই বন্ধুদেরকে, দেখুন। আর আমি তো অবাক হচ্ছি, পিটুনিয়ার এত বুশি গাছ 20 টাকা মানে আমাদের দাম বলছেন। এই দেখুন একবার দেখাই, এক মিনিট একটু দেখিয়ে দিই।
এই যে
এই দেখুন এই গাছগুলো পিটুনিয়া এক একটা গ্রো ব্যাগে বুশি প্ল্যান্ট 20 টাকা করে মাত্র দাম।
এই ইমপ্রেশন গুলো পেয়ে যাবেন 30 টাকায়।
ইমপেশেন্স গুলো একটা মোটামুটি 4 ইঞ্চি পটে 30 টাকা করে। বাহ। আর এদিকে রয়েছে কয়েন প্ল্যান্ট অথবা ডলার প্ল্যান্ট, এগুলো মোটামুটি কিরকম দাম রেখেছেন?
এইগুলো 20-25 টাকা। আমাদের যে পুনে ভ্যারাইটিস যেগুলো এসছে ওগুলো একটু দাম বেশি, এটা দেশি ভ্যারাইটিস।
20-25 টাকা। আচ্ছা আচ্ছা বেশ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ বন্ধুরা, এই যে গোলাপগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 30 টাকায়।
30 টাকায়, কি সুন্দর অপরূপ, মানে সব গ্রো ব্যাগে রয়েছে না?
সব গ্রো ব্যাগে,
দেখুন বন্ধুরা 30 টাকার গোলাপ, কত বুশি গাছ, সব কিন্তু গ্রো ব্যাগে রয়েছে। আর দেখুন আপনারা চেহারাগুলো দেখুন।
এরকম বড় গ্রো ব্যাগে পেয়ে যাবেন 120 টাকা।
আচ্ছা, এ তো দুর্দান্ত গাছ, বাহ, 3-4টে ফুল হয়ে রয়েছে অটোমেটিক। দেখুন বন্ধুরা কাছ থেকে একবার কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এগুলো কত বললেন? 120 টাকা করে।
120 টাকা।
120 টাকায় কিন্তু বড় গোলাপ গাছগুলো পেয়ে যাবেন।
আর এই যে ভ্যারিগেটেড ফিক্সটেল,
এটা আপনারা আগেও ভিডিওতে দেখিয়েছি আমরা, ভ্যারিগেটেড ফিক্সড টেল, খুব সুন্দর একটি গাছ, এটাও কিন্তু এই নার্সারিতে অ্যাভেলেবেল।
হ্যাঁ বন্ধুরা, এই যে ভ্যারিগেটেড মোনাস্ট্রিয়া, আপনি এরকম ধরনের গাছ আপনি 2400 টাকায় পেয়ে যাবেন।
2400 টাকা মনস্টেরা ভ্যারিগেটেড লিফ, বাহ
হ্যাঁ, আর এই যে মোনাস্ট্রিয়া মুনশাইন, এরকম গাছ আপনি 300 টাকায় পেয়ে যাবেন।
বাহ, খুব সুন্দর দুটো গাছ বন্ধুরা দেখুন, দুটো গাছ উনি দেখালেন আমাদের লক্ষ্মীনারায়ণ নার্সারি শিখরপুরের কর্ণধার। দুটো গাছের দাম কিন্তু দু ধরনের, কিন্তু গাছ দুটির মধ্যে পার্থক্য দেখুন, একটি ভ্যারিগেটেড লিফের আর একটি কিন্তু কমন লিফ, তাই জন্য দামটা একটু বেশি কম।
হ্যাঁ বন্ধুরা, এগুলো জাইগো ক্যাকটাস, এগুলো ফুল হয়ে আছে। এই জাইগো ক্যাকটাস গুলো আপনারা 50 টাকায় পেয়ে যাবেন।
50 টাকায় জাইগো ক্যাকটাস। দেখুন বন্ধুরা,
তারপরে এই যে জিজি গুলো আপনারা 100 টাকায় পেয়ে যাবেন, কার্লি, গ্রিন, ব্ল্যাক।
আচ্ছা, মানে একদম অপশন আপনি রেখে দিয়েছেন, পাশাপাশি যার যেটা যেরকম দরকার সেরকম নিয়ে যাবে।
হ্যাঁ, এই পেপরোমিয়া গুলো 100 টাকায় পেয়ে যাবেন।
পেপরোমিয়াগুলো একটু দেখিয়ে দিন, সামনে থেকে দেখিনি।
এই তো।
বন্ধুরা দেখুন পেপরোমিয়া কি সুন্দর পাতার বহর, মাত্র কিন্তু 100 টাকা, তাই তো? 100 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই ব্ল্যাক জিজিগুলোর দামগুলো বলুন, এইটা, এইগুলো ছোট ছোট ব্ল্যাক জিজি কিন্তু 100 টাকায় আপনারা অ্যাভেলেবেল।
এই 100 টাকায় পেয়ে যাবেন ছোট। এর থেকে বড়ও আছে ওদিকে।
এই তো আপনার পায়ের সামনেই বড় জিজিটা একবার দেখিয়ে দিন তো, কেননা বন্ধুদের দেখানো উচিত যে দেখুন বন্ধুরা কত বড় ব্ল্যাক জিজি,
হ্যাঁ, এরকম বড় জিজি আপনারা 400 টাকায় পেয়ে যাবেন।
400 টাকায় পেয়ে যাবেন। দেখুন যেমনটা ছোটটা
এর থেকে ছোট মাঝারি বিভিন্ন ধরনের আছে।
সেটাই আপনার nursery সব থেকে বড় বৈশিষ্ট্য হচ্ছে ছোট থেকে মাঝারি থেকে বড় সব ধরনের অ্যাজ পার রিকোয়ারমেন্ট পেয়ে যাবে বন্ধুরা।
এদিকে সার্কুল্যান্ট গুলো পেয়ে যাবে 50-60 টাকা করে।
আচ্ছা, এই সাকুলেন্ট গুলো 50 to 60-র মধ্যে পেয়ে যাবেন বন্ধুরা। দেখতে থাকুন কিন্তু, ধৈর্য ধরে দেখুন।
এই একটা হয়া ফ্লাওয়ার সমেত পেয়ে যাবেন এগুলো 150 টাকা।
150 টাকায়, বাহ খুব সুন্দর। বন্ধুরা ধৈর্য ধরে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, একটু স্কিপ করবেন না, দারুণ দারুণ জিনিস দেখাচ্ছি কিন্তু। আর এই ধরনের গাছগুলো দেখুন কি সুন্দর অপরূপ জেব্রা প্ল্যান্ট যেগুলোকে বলি আমরা, সাকুলেন্ট প্রজাতিরই গাছ এগুলো।
জেব্রা,
এগুলো কিরকম দাম রেখেছে?
এগুলো 70 টাকায় পেয়ে যাবেন।
60-70 টাকার মধ্যে এই গাছগুলো পেয়ে যাবেন। দেখুন বন্ধু, বাহ
বন্ধুরা, এখানে আপনারা এই ফিঙ্গার ক্যাসুলা গুলো পেয়ে যাবেন, এগুলো মাত্র 50 টাকায় পেয়ে যাবেন।
একদম মানুষের আঙুলের মতো, 50 টাকা। বন্ধুদেরকে একটু দেখাই কাকাবু, একটা মিনিট।
হ্যাঁ,
এ দেখুন বন্ধুরা, মানুষের আঙুল যেমন হয় সেরকম ধরনের কিন্তু এই গাছগুলো তৈরি করা হয়েছে, আঙুলের মতো দেখতে একদম।
এগুলো রেড ক্যাসুলা আছে, এগুলো 60 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, রেড ক্যাপসুলা গুলো,
আবার এই যে গ্রিন ক্যাসুলা আছে, এগুলো 50 টাকায় পেয়ে যাবেন।
বাহ খুব সুন্দর, রিজনেবল প্রাইস।
এই হয়া আছে, এই হয়াগুলো পেয়ে যাবেন মাত্র 150 টাকায়।
একটু দেখিয়ে দিই, এগুলো কি কার্লি লিভের না? কেমন কুকড়ে কুকড়ে আছে।
হ্যাঁ, এর ফুলও হয়।
আচ্ছা, ফুল হয়, বাহ খুব সুন্দর। এগুলো কত বললেন?
এটা 150 টাকা।
150 টাকা।
এই যেমন ডলার প্লান্ট,
বাহ খুব সুন্দর। ডলার প্ল্যান্টের দামটা কত আছে?
ওই ওরকমই একটু বেশি কম বেশি।
আচ্ছা আচ্ছা, এই ডলার এ তো আপনার পরিষ্কার সাকুলেন্ট প্লান্ট, এর পাতার মধ্যে জল স্টোর করে রেখেছে, দেখেই বোঝা যাচ্ছে। খুব সুন্দর,
হ্যাঁ, এখানে এই অ্যাডেনিয়াম গুলো পেয়ে যাবেন গ্রাফটিং এর। আমাদের ছাদে আরো প্রচুর আছে, এখানে অল্প কিছু রাখা হয়েছে। এগুলো আপনারা 120-150-র মধ্যে পেয়ে যাবেন। তারপরে এই যে ফাইকাস বনসাই গুলো পাচ্ছেন, এগুলো 400 টাকায় পেয়ে যাবেন।
বাহ কি সুন্দর decorative plant।
China red aglaonema, এগুলো পেয়ে যাবেন 250 টাকায়। এগুলো 250 টাকা, এগুলো 160 টাকায় পেয়ে যাবেন রেড অ্যাগ্লোনিমা
এগুলো 250 টাকা করে মাত্র। বাহ, আমি একটু দেখিয়ে দিই বন্ধুরা, দেখুন এই বড় গাছগুলো 250 টাকা করে মাত্র, রেড লিফ থাই ভ্যারাইটির যে অ্যাগ্লোনিমাগুলো। আর এগুলো ছোটগুলো কত বললেন যেন?
160।
160। বাহ, 250 আর 160, বাহ খুব সুন্দর কালেকশন। আর পাশাপাশি আর দেখি,
এখানে কিছু সার্কুল্যান্ট আছে, এখানে ক্যাকটাস আছে। হ্যাঁ, এইখানে কিছু ক্যাকটাস পেয়ে যাবেন।
তারপরে এগুলো আপনার
ডলার প্ল্যান্টেরই কিছু পার্ট রয়েছে, খুব স্বল্প মূল্যে এগুলো আপনারা পাবেন।
কয়েন প্লান্ট, এগুলো কয়েন প্লান্ট আছে, এগুলো ডলার প্লান্ট আছে এই সাইডে।
কয়েন, হ্যাঁ কয়েন প্ল্যান্ট, যাই হোক। আচ্ছা আচ্ছা, বাহ খুব সুন্দর।
আচ্ছা, এদিকে আপনি
আপনি দেখাতে থাকুন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ
এত কালেকশন বন্ধুরা একটি ছাদের তলায় লক্ষ্মীনারায়ণ নার্সারি শিখরপুর। আপনারা সবাই মিলে না একবার আসবেন, এসে যে কোনো নার্সারিতে আপনারা যাবেন, কিন্তু একবার এই নার্সারিতে আসবেন।
ইংলিশ আইভি, তারপরে এখানে ক্যাকটাস আছে।
আচ্ছা, ইংলিশ আইভি না, ছোট গাছগুলো পাওয়া যাবে।
এগুলো ইংলিশ আইভি, এটা ওয়াটারমেলন, এদিকে ক্যাকটাস, ক্যাকটাস, এই সমস্ত ক্যাকটাস গুলো ফুলও হবে, এগুলো 60 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, বাহ, ওয়াটারমেলন, রাইট। দেখুন কালিম্পংয়ের কিছু লোকাল ক্যাকটাস। আচ্ছা আচ্ছা, অনলি 60 রুপিস। বা দেখুন বন্ধুরা, 60 টাকার ক্যাকটাস দেখুন, দেখুন কত সুন্দর কালেকশন,
এই বাম্বুগুলো পেয়ে যাবেন 150 টাকা।
150 টাকায় না, বাহ খুব সুন্দর।
হ্যাঁ, এই যে বেলে দোআঁশ মাটিটা আপনারা পেয়ে যাবেন এখানে।
বন্ধুরা এখানে কিন্তু সুলভ মূল্যে কিন্তু মাটিও পাবেন, গাছের জন্য যে মাটি, দেখুন আপনাদের সবাইকে দেখিয়ে দিই, এত সুন্দর ফাইন ডাস্ট মাটি এখানে কিন্তু আপনারা সব পেয়ে যাবেন। আপনারা দেখতে চান মাটি, দেখুন কত সুন্দর মাটি, এগুলো কিন্তু আপনারা এখানে অ্যাভেলেবেল আছে কিন্তু সবকিছু। বন্ধুরা মাটির পর চলুন দেখে নেওয়া যাক 1 নম্বর সিন্ডার আপনারা লক্ষ্মীনারায়ণ নার্সারি শিখরপুরে যেটা পাবেন তার একটু অংশ আমরা দেখিনি কি লেভেলের সিন্ডার এখানে পাওয়া যায়। দেখুন ভালো করে খেয়াল করুন, গোলাপ গাছ চাষ করার জন্য এর থেকে ভালো সিন্ডার আপনারা মার্কেটে আর পাবেন না। দেখুন রয়েছে বস্তা বস্তা সিন্ডার, দেখুন আপনারা একবার কাকু দেখিয়ে দিচ্ছেন হাতে করে, একদম দেখে নিন সামনাসামনি। দেখুন বস্তা খুলে দেখিয়ে দেওয়া হচ্ছে কত সুন্দর সিন্ডার এখানে অ্যাভেলেবেল। এই দেখুন উপরেও রয়েছে সিন্ডার, এখানে প্রায় 200-250 বস্তা কিন্তু সিন্ডার এই মুহূর্তে অ্যাভেলেবেল। আপনারা কিন্তু চাইলে কিন্তু নিতে পারেন লক্ষ্মীনারায়ণ নার্সারি শিখরপুর।
আপনারা এখানে ভার্মি কম্পোস্ট পেয়ে যাবেন 120 টাকায় বস্তা,
দেখুন এই বস্তা ভার্মি কম্পোজ একদম আমি একটা ডেমো দেখিয়ে দিই। দেখুন স্যাম্পেল দেখুন বন্ধুরা, ভার্মি কম্পোজের স্যাম্পেলটা দেখুন কি সুন্দর ভার্মি কম্পোজ। এই ভার্মি কম্পোজের এই যে বস্তাগুলো আপনারা দেখতে পাচ্ছেন না, মাত্র 120 টাকা করে এক একটা বস্তা। এই এক একটা বস্তায় কত কিলো করে থাকে?
25-26 কিলো করে।
25-26 কিলো, মানে ভাবা যায় 110 টাকায় এই 110-20 টাকায় এই বস্তাগুলো ভার্মি কম্পোজ সারা বছর চলে যাবে আপনার।
হ্যাঁ, এখানে বন্ধুরা এই চায়না ডলগুলো পেয়ে যাবেন, এত বড় বড় চায়না ডল 10 ইঞ্চি প্যাকেটে, এটা 300 টাকা পেয়ে যাবেন।
এটার দামটা বলে দিন। 300 টাকায় 10 ইঞ্চি গ্রো ব্যাগে চায়না ডল। বন্ধুরা একবার দেখুন আপনারা, এই চায়না ডলগুলো 300 টাকা করে মাত্র দাম, ভাবা যায়? আপনারা দেখুন, সচক্ষে দেখুন,
এই অর্কেরিয়াগুলো আপনারা 120 টাকায় পেয়ে যাবেন।
120 টাকায় এত বড় বড় অরকিডিয়া আপনারা কিন্তু ইনডোর প্লান্ট,
হ্যাঁ, এর থেকেও বড় আছে, ওদিকে বড় আছে।
ইনডোর অথবা আউটডোরে আপনারা রাখতেই পারেন অরকিডিয়া, অথবা এটাকে অনেকে ক্রিসমাস ট্রিও বলে থাকেন, ক্রিসমাস ট্রি নিতে পারেন 120 টাকা মাত্র।
এইগুলো যেমন মাটির লাখি বাম্বু,
আচ্ছা, মাটির লাকি বাম্বু, বাহ দেখুন বন্ধুরা মাটির লাকি বাম্বু কত সুন্দর, মাত্র 30 টাকা করে মাটির লাকি বাম্বু পেয়ে যাবেন।
হ্যাঁ এগুলো মাত্র 30 টাকায় পেয়ে যাবেন। বন্ধুরা এই জানাডুগুলো আপনারা পেয়ে যাবেন 120 টাকায়।
মাত্র 120 টাকায় এত বড় জানাডু আপনারা পেয়ে যাবেন। দেখুন স্টক দেখুন, ভালো করে দেখে নিন, 120 টাকা করে এই জানাডুগুলো।
বন্ধুরা, এই যে স্নেক প্লান্ট গুলো আপনারা 100 টাকায় পেয়ে যাবেন, এরকম ঝাড় গাছ।
আরে বাপরে বাপ, 100 টাকা এত সুন্দর স্নেক প্লান্ট। বন্ধুরা দেখুন, এটা কিন্তু air purifier plant, snake plant আপনারা পেয়ে যাবেন। সাথে দেখুন কত বোগানভিলিয়া, গ্রাফটেড বোগানভিলিয়া সব বেরিয়ে যাচ্ছে কিন্তু। শীঘ্রই আসুন শিখরপুরের লক্ষ্মীনারায়ণ nursery. দেখুন স্টক দেখুন বোগানভিলিয়ার। এই বোগানভিলিয়াগুলো কিরকম মোটামুটি তাও একটু বলে দিন দাম।
এইগুলো এই 8 ইঞ্চি পটে আছে 100 টাকা।
8 ইঞ্চি পটে 100 টাকা, বাপরে বাপ।
আর এই যে এইগুলো একটু থাই ভ্যারাইটিস আছে, এটা একটু দাম বেশি, 150 টাকা।
একটু বড় গাছগুলো আচ্ছা 150 টাকা, এত বড় গাছ 150 টাকা দাম বোগানভিলিয়া। দেখুন বন্ধুরা, এই
আর এদিকে প্যাকেটে এইগুলো যা আছে এগুলো 50-60 টাকার মধ্যে পেয়ে যাবেন।
মানে গ্রো ব্যাগে 50-60 টাকা থেকে স্টার্ট বোগানভিলিয়া আছে।
হ্যাঁ,
শুভ্রা রয়েছে কিন্তু আরো অনেক গাছ দেখতে পাচ্ছি।
এই যেমন এইগুলো,
ক্যালিফোর্নিয়া ইয়েলো, এই যে হ্যাঁ হ্যাঁ
এই গ্রাফটেড গুলো পেয়ে যাবেন আপনারা 500 টাকায়,
গ্রাফটেড গুলো কতগুলো কালার আছে এখানে, 3-4টে তো দেখতেই পাচ্ছি।
3-4টে করে কালার আছে।
বাহ, দেখুন বন্ধুরা, গ্রাফটেড বোগানভিলিয়া 500 করে, এত সুন্দর 8 ইঞ্চি পটে রাখা রয়েছে। দেখুন 3-4টে কালার রয়েছে। লক্ষ্মীনারায়ণ nursery শিখরপুর।
হ্যাঁ, আপনারা এই বটগুলো পেয়ে যাবেন, ভ্যারাইকেটেড বট, এগুলো 300 টাকায় পেয়ে যাবেন।
ভ্যারিকেটেড বট, যারা বনসাই করতে ভালোবাসেন তারা কিন্তু
এই যে ফাইকাস গুলো পেয়ে যাবেন 10 ইঞ্চিতে।
এগুলো তো বনসাই করার জন্য খুব সুন্দর না?
এগুলো বনসাই করা আছে, এগুলো আপনারা 400-500 টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, 400-500 টাকার মধ্যে পেয়ে যাবেন। বন্ধুরা যারা বনসাইতে হাত পাকাবেন ঠিক করেছেন তারা কিন্তু এই ধরনের গাছ ট্রাই করতে পারেন বাড়িতে, কিন্তু বনসাই
এই সিজিনিয়াম গুলো, এরকম বড় বড় সিজিনিয়াম গুলো 150-200 টাকার মধ্যে পেয়ে যাবেন।
বাহ খুব রিজনেবল প্রাইস।
এর ছোট আছে 30-40 টাকার মধ্যে। হ্যাঁ বন্ধুরা, আমার এই nursery টি শিখরপুর শাড়ির বাগান। আপনারা যদি আসতে চান এখানে ট্রেনে করে এলে, ধরুন শিয়ালদার থেকে এলেন বা উল্টোডাঙ্গার থেকে এলেন, আপনারা কোনো বাস ধরে এখানে শিখরপুরে আসতে পারবেন। উল্টোডাঙ্গার থেকে যেমন আমাদের এখানে পোলেরহাট শ্যামবাজার পেয়ে যাবেন, তারপরে 211-র বি পেয়ে যাবেন, এখানেই ওর ইয়ে আছে, স্ট্যান্ড আছে। আর শিয়ালদার থেকে হলে আপনারা ওখান থেকে সাপুরজিতে চলে আসতে পারেন, সাপুরজির থেকে অটো সোজা আমাদের এখানে শিখরপুরে চলে যাবে। আপনারা এখানে শিখরপুর শাড়ির বাগানে নামলেই দেখবেন যে বাঁ দিকে একটা বোর্ড আছে ছোট, লক্ষ্মীনারায়ণ। একটু ভিতরে ঢুকলেই 3টে 4টে বাড়ির পরেই আরেকটি বোর্ড আছে, ওই বোর্ডের পাশেই পাঁচিলের গা দিয়ে ঢুকলেই দেখতে পাবেন।
আর সর্বোপরি বন্ধুরা আমি একটুখানি কাকাবুর কথা কেটেই বলছি, ডেসক্রিপশন বক্সটা একটু ফলো করবেন, ওখানে কিন্তু গুগল ম্যাপ দেওয়া থাকে লক্ষ্মীনারায়ণ nursery. ওই গুগল ম্যাপে ক্লিক করলেই কিন্তু আপনার ডাইরেক্ট লক্ষ্মীনারায়ণ nursery ভিতরে চলে আসবেন। আর আপনাদেরকে সবাইকে সবার জ্ঞাতার্থে বলবো, এই যে এই ফটোটা আপনারা স্ক্রিনশট নিয়ে নিন, এখানে দুটো ফোন নাম্বার দেওয়া আছে, এই দুটো ফোন নাম্বারের মধ্যে যে কোনো একটি ফোন নাম্বারে আপনার ফোন করে যদি আপনাদের আসার সময় অসুবিধা হয় অবশ্যই কাকাবাবুরা আপনাকে হেল্প করে দেবেন। আর ডেসক্রিপশন বক্সে ঠিকানাটা দেওয়াই থাকবে, সাথে গুগল ম্যাপ আপনারা কিন্তু অবশ্যই ফলো করবেন। সবাইকে বলবো এই সুন্দর একটা নার্সারিতে আসুন, খুব রিজনেবল প্রাইসে এখানে গাছ পাওয়া যায়। আজকে আপনাদের কিছু কিছু গাছ দেখালাম, আবার পরের পর্বে নতুন নতুন আরো অনেক কিছু দেখাবো। সবাইকে বলবো চ্যানেলটার সাথে থাকবেন, পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। শিখরপুরের অন্যতম সেরা nursery আমার চোখে লক্ষ্মীনারায়ণ নার্সারী থেকে আজকের এই প্রতিবেদনটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো প্রতিবেদনে কালকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।